ডিম আর ওলকপি দিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। কড়াইয়ে জল দিয়ে দেব, ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। থালাটা ঢাকা দিয়ে দু মিনিট পর খুলে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, হলুদ আর নুন দিয়ে দেবো তেলের মধ্যে। ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন বন্ধুরা। ওই তেলে আমি ওলকপিগুলো ভেজে নেব। ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আবারও ভালোভাবে নেড়ে দেবো আর একবার। ওলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়েছে হয়ে গেছে ওলকপিগুলো। ওই তেলে আরেকটু তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আবারও ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এক চামচ হলুদ গুঁড়ো দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দেবো, দেড় চামচ লবণ দেব। ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল। আবারও ভালোভাবে খুন্তি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার ওলকপিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ওলকপিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে নেড়ে দেবো।
ওই থালাটা ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর খুলে দেখবো ঝোলটা ফুটে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। এবার খুন্তিভাবে খুন্তি করে নেড়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে দেখে নেবো ওলকপিগুলো সেদ্ধ হয়েছে কি না। ওলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটাও হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন তরকারি কালারটা খুব সুন্দর এসছে।